বাচ্চাদের যখন শরীর খারাপ থাকে বা বাচ্চাদের যখন যেটা খাওয়া বারণ থাকে, বাচ্চাদের ঠিক তখনই সেইটা খাওয়ার মুড হয় আর বিপত্তিতে পড়ে যায় মা তখন। কি করব, বাচ্চা চাইছে, এদিকে দিলেও সমস্যা। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে রবিবার দিনের সকাল। সাধারণত রবিবার মানে একটু স্পেশাল খাওয়া দাওয়া, আর বেশিরভাগ দিন এই নিয়মেই চলে, সেটাই কি আন জানে। তো যার জন্যে আজকেও কিন্তু সকালবেলা উঠেই বায়না, মা লুচি করে দাও।
আরে বাবা, খেলনা দেখো বিছানায় দেখো ছড়াছড়ি।
কিন্তু ঘটনা হলো ওর তো শরীরটা ভালো না, এখন আমি পড়েছি সমস্যাতে, ও চাইছে লুচি।
আরে
যা হোক, সবশেষে বুঝিয়ে সুঝিয়ে একটুখানি নুডলস করে দিলাম, একেবারে অলিভ অয়েলে, একদম সামান্য অলিভ অয়েল দিয়ে একদম হালকা করে। তো সেটাইও খেতে বসেছে। আর ততক্ষণে আমি বসেছি এক কাপ চা নিয়ে। আর বিছানার অবস্থা তো দেখতেই পেলে, খেলনা ছড়িয়ে একেবারে যা তা কাণ্ড করে রেখেই দিয়েছে, এগুলোও গোছাতে হবে। আর ব্রেকফাস্ট করিয়ে ওকে বসিয়ে দিয়েছি ড্রয়িংয়ের হোমওয়ার্ক দিয়ে। এবারে আমি কিন্তু যাব বাজারে। তো বাজার যাওয়ার আগে মা বলল যে আমাদের সবারই জন্য আজকে ব্রেকফাস্টে নুডলস, তো আমি আমারটা খেয়েই নিতে বসে গেছি। যদি একটু আগে আগে আজকের ব্রেকফাস্ট হচ্ছে, ওই মনে করো 10টার মধ্যে, আর রবিবার দিন 10টার মধ্যে ব্রেকফাস্ট মানে একটু আগে আগে। যা হোক, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বেরোচ্ছি বাজার করতে। আর যা প্রচণ্ড রোদ, তো সানগ্লাসটা কিন্তু একেবারে ম্যান্ডেটরি এখন বাইরে বেরোনোর জন্য।
আচ্ছা, তুমি লেখা করে নাও, আমি আসছি কিন্তু। তুমি কমপ্লিট করে নাও হোমওয়ার্ক, আমি আসছি।
আর রবিবার দিনের বাজার মানে কিন্তু একটু থাকেই বেশি বেশি। যদিও আজকে সবজি কম এনেছি, ফল, ডিম, আর তার সাথে স্পেশালি থানকুনি পাতা, মানে কিয়ানের একটু পেটের প্রবলেম চলছে, তো থানকুনি পাতা নিয়ে এসেছি। আর এদিকে বাবুর ফরমাইশ ছিল মাটন করে দাও মা, আজকে রবিবার দিন বিরিয়ানি করে দাও। তো এই সমস্ত কিছু ছড়িয়ে লাস্টে গিয়ে সেটা চিকেনে শিফট হয়েছে। কিন্তু আমি বললাম চিকেন কিন্তু করে দেবো, কিন্তু আমার মতো করে। বলছে না মা, রঙটা যেন লাল লালই হয়। তো যা হোক, চেষ্টা করছি রঙটা লাল লাল করে কীভাবে একটু হেলদি চিকেন করা যায়, বা বলা যেতে পারে একটু কম হেলদি ওয়েতে কীভাবে চিকেনটা রান্না করা যায়। আর আগে ওকে না অনেক আমি ছোটোবেলাতে চিকেন স্টু করে দিতাম সবজি দিয়ে, কিন্তু এখন সেটা বুঝে গেছে মা সবজি দিয়ে কিন্তু মাংস করবে না। যা হোক, ও স্বাদ আর স্বাস্থ্য দুটোই দেখার দায়িত্ব যখন আমার, তো দেখছি কিভাবে স্বাদ মিটিয়ে স্বাস্থ্য বজায় রেখে মাংস করা যায়। তো দেখতেই পেলে দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে অলিভ অয়েল, তার মধ্যে একটু রসুন থেতো করে, আর তার মধ্যে অল্প করেই অর্ধেকটা মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। ব্যাস, ওটাকে ভাজাও না বলা যেতে পারে, একটু নেড়ে চেড়ে তার মধ্যে আদা বাটা দিয়ে, আর এবার দিয়ে দিয়েছি মাংসটা। মাংসটাকে একটু এদিক ওদিক করব, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো 4 টুকরো করে, তারপরে দিয়ে দিলাম একটু ঢাকা, আর ঢাকা খুলে এবার দিয়ে দিলাম এই যে কয়েক টুকরো আলু আর গাজর। আর অন্য বেশি সবজি দিলেও আবার বুঝে যাবে, আর পেঁপেটা দেবো না, যার জন্যে এই যে এই আলু আর গাজরই দিয়েছি আর একটু টমেটো। ব্যাস, এবার একটু গুঁড়ো মশলা, মানে অল্প করে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একেবারে দেবো না, পুরোটা স্কিপ করলাম। তো এটাকে দিয়ে অল্প একটু কষে নেব, খুব যে বেশিক্ষণ কষা তা কিন্তু নয়, অল্প করে কষে নিয়ে মাঝখানে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকাটা খুলে আর অল্প একটু গরম মশলা ছিটিয়ে এবার কিন্তু এটা প্রায় হয়ে গেছে। এবার এটাকে আর 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। আর সবশেষে একবার একটু নুনটা টেস্ট করে নিয়ে পরিমাণ মতো আর একটু নুন অ্যাড করে দিয়েছি, আর একটুখানি গোলমরিচ কুটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে বলা যেতে পারে, ইন্ডাকশান হলে মিডিয়াম টেম্পারেচারে 3টে সিটি, ব্যাস তাহলেই কিন্তু একদম চিকেন রেডি। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি, আর বেনেছিলাম বাজার থেকে ইলিশ মাছ আমাদের জন্যে। তো যেহেতু মাংস হচ্ছে, অতটা মাংস কি আর খাবেও না, আমি ওখান থেকে একটু মাংসও খাবো, আর এদিকে 2 পিস ইলিশ মাছ দিয়ে আবার একটু মাছের ঝোলও করে নেবো। আর যেহেতু মা মাংস খায় না, তো মায়ের জন্য কিন্তু একটু মাছের ঝোল করতেই হবে। তো আমি মাঝখানে দুটোই খাবো, কিয়ান শুধু মাংস খাবে, মা শুধু মাছের ঝোল খাবে। এটাই হচ্ছে গিয়ে আজকের মেনু বলা যেতে পারে। আর ততক্ষণে আমার প্রেশারে একদম 3 নম্বর সিটিটাও উঠে গেছে, তো আমি দিয়েছি এটাকে বন্ধ করে। আর কিছুক্ষণ পরে দেখো এই যে কুকারের ঢাকনাটা খোলার পরে এই যে ফাইনাল লুকটা এরকম। রংটা একটু কম হয়েছে লঙ্কা গুঁড়ো না দেওয়ার জন্য, বাকি টেস্ট কিন্তু ঠিক আছে। আর সবশেষে ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আবার বন্ধ করে রেখেছি। আর ইলিশ মাছটাকে কিন্তু আজকে একদম সিম্পলি রান্না করব, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। বাঙালরা খায়, আমি জানি না এদেশীয়রা খায় কি না, আমরা খাই মাঝে মাঝে, টেস্ট লাগে। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যা দিয়ে রান্না করবে সেটা দিয়ে ভীষণ টেস্টি লাগে, আর ভীষণ সিম্পল ওয়েতে রান্না করলেই টেস্ট লাগে। ইলিশ মাছে অনেক বেশি মশলা দিয়ে দিলে জিনিসটা খুব একটা টেস্টটা মনে হয় মাছের নিজস্ব ফ্লেভারটা অনেকটাই কমে যায়। তো আমি একদমই সিম্পল করছি। এই যে কাঁচকলার আলুটা একটু একটু ভেজে নিলাম, একটু সামান্য নুন আর হলুদ ছিটিয়ে। আর ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করব, তো এই গরমের মধ্যে মা বললো না দরকার নেই, যেহেতু গরম পড়ে গেছে এত বেশি, এই নর্মাল খাবারই হজম হতে অসুবিধে, তারপরে এদিকে যদি সর্ষে বাটা বা বেশি স্পাইসি কিছু করলে কিন্তু গ্যাস অ্যাসিডিটি ওগুলো তো একদম ফ্রিতেই পাওয়া যায়। আর কাঁচকলাটা আজকে এনেইছিলাম কিয়ানের জন্য, ওকে একটু সেদ্ধ টেদ্ধ করে কোনো কিছুর মধ্যে লুকিয়ে লুকিয়ে যাতে খাওয়ানো যায়, সেখান থেকেই একটা কাঁচকলা দিয়ে এই তরকারিটা করে ফেলছি। আর দেখতেই পেলে কড়াইতে তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে কষে নিয়েছি। তারপরে দিলাম লাস্টে একটু জিরে গুঁড়ো, ব্যাস। তারপরে আলু কাঁচকলার সাথে একটু কষে নিচ্ছি।
না এটাতে ঢালো,
ততক্ষণে দেখো এদিকে এনে ডাব কাটার ব্যবস্থা করে ফেলেছে।
হবে না, এমনি ঢালো, এমনি ঢালো, এমনি ঢালো। দেখি ছাড়ো। তুমি এভাবে পারবে না বলে আমি তোমাকে এটা দিয়েছি। ব্যাস, ভেরি গুড বয়। বাহ বাহ, কিয়ান তো বেশ কাজের ছেলে গো, কত নিজের কাজ এভাবে করে সব করে নিতে হবে। তোমাকে দেখতে হবে না, তো শুধু উপর করে ধরে রাখো। পারছো ধরতে? হ্যাঁ বেশ, এই তো, তোমাকে দেখতে হবে না, জল এমনি পড়বে। হয়ে গেল, ব্যাস চলো এবার গ্লাসে ঢেলে নাও, গ্লাসে ঢালো, গ্লাসে ঢালো, দাঁড়াও।
দিয়ে দো।
ব্যাস ঠিক আছে।
5।
হ্যাঁ খেয়ে নাও, পাইপ লাগবে না, বসে খাও, বসে খাও, জল সবসময় বসে খেতে হয়।
আমি বললাম বসে খাওয়ার, বসে খেলো তাহলে তো হয়েই যেত। আসলে বাচ্চাদেরকে একটা কথা বারবার বলে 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 বলেই শোধরাতে হয়, আর এইভাবেই হয়তো ও একদিন শিখবে যে জলটা আসলেই বসে খেতে হয়। বেশিরভাগ সময় কিন্তু মানে অনেক বাচ্চাই অনেক কিছু একবারেই শোনে, কিন্তু বেশিরভাগ বাচ্চারা কিন্তু জিনিসটা খুব সহজে শোনে বলে মনে হয় না, একটু সময় লাগে, কিন্তু হাল ছাড়লে হবে না, ওদের পেছনে এভাবে লেগেই থাকতে হবে, তাহলে হয়তো একদিন না একদিন জিনিসটা শিখবে। যা হোক, এই যে কথা বলতে বলতে আমার একদম মাছের ঝোল রেডি। তো সবশেষে আমি এর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে জিনিসটাকে একদম বন্ধ করে দিয়েছি। আর ততক্ষণে আমার মনে হলো আজ একটু ছুটির দিন, বাড়িতে আছি, গরমও পড়েছে, তো একটু নিজের মতো করে lamonade বানিয়ে খাওয়া যাক। নিজের মতো মানে হচ্ছে লেমোনেডের পুরোপুরি প্রসিডিওরটা এখানে ফলো করা হচ্ছে না, আমি আমার মতো করেই বানাচ্ছি। যা হোক, আর দেখতেই পেলে ডিজাইন করাটা কিন্তু যাতে জিনিসটা দেখে কিন্তু মনে হয় বিশাল কিছু, আসলে বিশাল কিছু কিছুই না। দেখতেই পেলে নুন আর লঙ্কা গুঁড়ো একটু নিয়ে এই গ্লাসটার এই চারধারটাতে একটুখানি লাগিয়ে দিয়েছি প্রেজেন্টেশনের জন্য। আর ওই যে আমার লেবুর একটা স্লাইস কেটে রেখেছি, ওটাও প্রেজেন্টেশন করব, যদিও স্লাইসটা ভীষণভাবে দুর্বল, মানে মাঝখান থেকে কিন্তু বেশ খানিকটা অংশ নেই। আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, আর একটুখানি লেবু চিপে দিয়ে দিয়েছি, আর একটু চাট মশলা, আর তার উপর দিয়ে দেবো একটুখানি ব্ল্যাক সল্ট বা বিট লবণ। ব্যাস, এই পুরোটা এইভাবে একটু ঝেঁকে ঝেঁকে দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি ঠান্ডা জলই মেশাচ্ছি, বরফের টুকরোও দেওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হলো বেশি ঠান্ডা এই মুহূর্তে না খাওয়াটাই ভালো, ওয়েদার চেঞ্জ হচ্ছে যেহেতু। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঠান্ডা জল। এবার লঙ্কাটা একটু চেপে চেপে দিয়েছি, আমার মনে হলো ফ্লেভারের জন্যে। চিনি আমি অ্যাড করিনি, কারণ চিনি খাওয়া একদমই ভালো না। ব্যাস একদম রেডি আমার এই যে lamonade.
দেখি কেমন লেমনেডটা।
ভালো খেতে। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা।
আর ও বেচারা গ্লাসের নুনের দিকে মুখটা দিয়ে বলছে মা নুন বেশি। আসলে ওর মুখে এটা একদমই নুন বেশি লাগবে, এটা তো স্ট্র দিয়ে খাওয়ার জিনিস, আর ডিজাইনটা তো অমনি থাকতো। আমি তো দেশি lamonade বানিয়ে দেশি স্টাইলেই খেয়ে নিলাম চুমুক দিয়ে। যা হোক, তারপরে এখন দুপুরবেলা বসে গেছি লাঞ্চ করতে। আর আমি ইলিশ মাছ বেশি পছন্দ করি, তো চিকেন পরে খাবো ভাববো। যা হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে ব্লগে, ততক্ষণের জন্য টাটা।